মানুষের মধ্যে কিছু গুণ ও বৈশিষ্ট্য থাকলে তারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতের মধ্যে সত্তর হাজার লোক বিনা হিসাবে বেহেশতে প্রবেশ করবে। তারা হলো মন্ত্রতন্ত্র দ্বারা ঝাড়ফুঁক করায় না, অশুভ লক্ষণাদিতে বিশ্বাস করে না এবং তারা শুধু তাদের প্রতিপালকের উপর নির্ভর করে। বুখারী ও মুসলিম। এই হাদিস দ্বারা প্রমাণিত হয়, যারা সুখে দুঃখে সর্বাবস্থায় একমাত্র আল্লাহর উপর আস্থা রাখে, অবিচল বিশ্বাস স্থাপন করে, তারাই আল্লাহর প্রিয় বান্দা। এর দ্বারা আরও প্রমাণিত হয়, আমাদের সমাজে প্রচলিত জাদুবিদ্যা, মন্ত্রতন্ত্র, ঝাড়ফুঁক, কবিরাজি ইসলাম সমর্থন করে না, কারণ এতে নাজায়েজ অনেক কাজও হয়। আল্লাহর উপর কোনো আস্থা থাকে না, থাকে কবিরাজের কারিশমা ও জাদুমন্ত্রের উপর। তবে চিকিৎসা করা সুন্নত, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও অসুস্থ হয়ে চিকিৎসা করেছিলেন। আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে জায়েজ উপায়ে যদি চিকিৎসা করা হয় তাতে কোনো সমস্যা নেই। পবিত্র কোরআন শরীফের কিছু আয়াত আছে যেগুলো পড়ে ফু দিলে মানুষের উপকার হয়। হাদিস শরীফেও কিছু দোয়া বর্ণিত আছে যা চিকিৎসা সেবায় উপকারী। আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস ও অবিচল আস্থাশীল বান্দাদের বিনা হিসাবে জান্নাতে যাওয়ার ব্যাপারে অন্য বর্ণনায় হাদিসটি দীর্ঘভাবে বর্ণিত হয়েছে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে এসে সাহাবীদের বললেন, পূর্ববর্তী নবীদের উম্মতের আমার সামনে উপস্থিত করা হলো। আমি দেখলাম একজন নবী চলে যাচ্ছেন আর তার সঙ্গে রয়েছেন মাত্র একজন ব্যক্তি। আরেকজন নবী চলে যাচ্ছেন, তার সঙ্গে রয়েছেন মাত্র দুজন ব্যক্তি। আরেকজন নবীর সঙ্গে দেখলাম মাত্র একদল লোক। একজন নবীকে দেখলাম যার সঙ্গে কোনো লোকজনই নেই। এরপর আমি দেখলাম একটি বিরাট জনতার দল যা চতুর্দিকে ছড়িয়ে আছে। তখন আমি মনে মনে এরূপ আকাঙ্ক্ষা করলাম, আহ, এ জামাতটি যদি আমার উম্মতের হতো। তখন বলা হলো, এরা হজরত মুসা আলাইহিসসালামের কওম। তারপর আমাকে বলা হলো, আপনি ভালো করে তাকিয়ে দেখুন। তখন বিশাল সমাবেশ দেখলাম। বলা হলো, আপনি সব দিকে তাকান। আমি সব দিকে তাকিয়ে বিরাট জামাত দেখতে পেলাম। তখন আমাকে বলা হলো, এরা সবাই আপনার উম্মত। তাদের সম্মুখ ভাগে রয়েছে সত্তর হাজার লোক যারা হিসাব নিকাশ ছাড়াই বেহেশতে প্রবেশ করবে। তারা ওইসব লোক যারা অশুভ ও অমঙ্গল চিহ্ন বা কুলক্ষণ ইত্যাদি মানে না ও বিশ্বাস করে না, ঝাড়ফুঁক ও মন্ত্রতন্ত্রে আস্থা রাখে না।
আগুনে উত্তপ্ত লোহার দাগ লাগায় না। তারা তাদের প্রতিপালকের উপর নির্ভর করে। সংবাদ বিনোদন প্রতিদিন প্রতিক্ষণ সবার আগে জানতে হলে আমাদের Mk Tv চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।